আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত নিয়ামতপুর ফাঁড়ির ঠিক রেড লাইট এলাকা দিশা জনকল্যাণ কেন্দ্র, ঠিক তার পাশে জিটি রোডের পাশে উদ্ধার হয়েছে হিরোইন্স বা ড্রাগস। এখন ইতিমধ্যে
লছিপুর সংলগ্ন জিটি রোড থেকে এক স্কুটি চালক গ্রেপ্তার, উদ্ধার ড্রাগস। আসানসোলের দিক থেকে লছিপুর যৌনপল্লীতে প্রায় দশ গ্রাম ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে আসে আফতাব আলম। আসানসোলের ইসমাইলের বাসিন্দা। তার আগে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ সূত্র মারফত জানতে পারে, একজন ব্যক্তি আসানসোল থেকে লছিপুর যৌনপল্লীতে ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে আসছে। এরপর কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ লছিপুর সংলগ্ন জিটি রোডে স্কুটি চালককে আটক করে তল্লাশি করায় স্কুটি চালক আফতাবের কাছ থেকে প্রায় দশ গ্রাম ড্রাগস বা হেরোইন নগদ তিন হাজার টাকা।
বেশ পরিমাণ হেরোইন্স নিয়ে দিশা জনকল্যাণ কেন্দ্র অর্থাৎ যৌনপল্লীতে বিক্রি করার উদ্দেশ্যে আসছিল। ঠিক সে সময় থানাতে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ এবং একজন স্কুটি চালককে আটক করে তার কাছ থেকে উদ্ধার হয় বেশ পরিমাণ ড্রাগস বা হিরোইন।
ড্রাগস ওজন করার একটি ছোট্ট মেশিন উদ্ধার করে পুলিশ। এরপর আফতাবকে গ্রেপ্তার করা হয়। ঘটনাস্থলে কুলটি থানার ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত, নিয়ামতপুর ফাঁড়ি ইনচার্জ অখিল মুখার্জি সহ অনেকে।
ঘটনাস্থলে রয়েছে কুলটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত, নিয়ামতপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক অখিল মুখার্জি সহ কুলটি থানা এবং নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আধিকারিকগণ। জেলার বার্তা, আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট।
আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।